We have like four in our team. আমরা চারজন আছি আমার টিমে। এখন দেখা যাক আমরা উইন হতে পারি কিনা আমরা চারজন মিলে। Let's go. আমাদের নতুন প্লেয়ার আমরা, মানে আমি পুরাতন হালকা, আর ওরা সবাই নতুন। দেখা যাক কি হয়।
তো আজকে ও এই মুহূর্তে খেলাটা শুরু হয়ে গেল। চলুন চলুন, বুম।
হাসিব লেনে যাবে, নিচের লেনে, নিচের লেনে হাসিব।
আমি এই যে যাবেন উপরে।
হ্যাঁ, ওই মিনিয়ন ক্লিয়ার করবি আর ওতে আইলে ওরে মারবি।
এ বালমন্ড, তুমি আমার পিছনে আসো কেন? তুমি হচ্ছে বোকা।
তুই জঙ্গল করবি। আর মিম, মিম হয়েছে আমার না গায়, মিম আমার না গায় দে।
আমি বুঝতেছি না।
আমি হচ্ছে গিয়ে যে মেয়ে আই যেটা, এই যেটা।
আমার এটা কি আছে?
এখন আমি ও আজকে ও হবে বুম বুম আসা।
ওকে দে, ওকে দে। নট যাবেন সে, উনকিন যা, উনকিন যা, উনকিন যা, সই যা।
আরে আমার মোবাইলে আসো একটু। ভাই ভাই ভাই, হা হা হা, বালমন্ড এসে
না না না, এখন না, এখন না, এখন ফাইট করুম না তো, এখন মিনিয়ন।
মিনিয়ন কি আমার এখানে বালমন্ড সব এসে।
সবা হোক, যাস না ফাইটে, যাস না। অন মিনিয়ন দিয়ে লেভেল আপ করুম, এখন ফাইটে না। একটা কিল পেয়ে গেছি। মিম আমার নাকি থাকে, তুই তোর নাকি আমি দে।
ভাই এটা কি গো?
দারুন, দুইটা কিল।
কি ক্যারেক্টার গো?
মারি কেমনে?
এ আমি শেষ, আমি ভাই শেষ, আমি ভাই শেষ।
জাগা জাগা জাগা, ফাইটে যাস না, আমি কই না ফাইটে যাস না। তুই মধ্যে লেনে কে? তুই তোর লেনে যা।
সমান আরে আমি নিচে লো সবই বড় বড় ক্যারেক্টার।
বড় বড় ক্যারেক্টার কোনো ফাইট না করে তুই তোর ইয়ের ভিতরে থাক, আমি আইতেছি। খারো, 5 মিনিট হইলে তারপরে আবারুম, তার আগে এখন যাও না।
ও উপরে 1 মিনিট কত 25 সেকেন্ড গেছে।
5 সেকেন্ড পর্যন্ত একটু দেখে খেল, তারপরে আইতেছি, খারো।
আল্লাহ, মরে গেছি কে?
তুই তোর জীবন নেই, তুই গেছত কে? সমস্যা না, পারবি মিম।
আবার নামিয়ে দিছে।
দুইবার মারছি
বেরো, ওই জেন্দে গেছিলি ওন্দে আমার নাগে আয়। খাড়া খাড়া খাড়া, মিমের নিয়ে যাই। তুই খাড়া, মিম,
ভাই। আহ ভাই আহ,
মিমের নিয়ে যাই আমি।
আমার সেন অনেকে যাবেন তো মারমু।
না, তুই যাইতে থাক।
জঙ্গল সার চললাম তুলে
না, তুই জঙ্গল করিস না, জঙ্গল করবো হাসিবে ইয়ে সমানে করবান সে ওই ই নিয়ে নাকবো, লর্ড ই নিয়ে নাকবো সুমন, ওটা নিয়ে নাকবো।
ওসব তো করে না।
কি?
টার্টেল, টার্টেল।
ও কোন যায়
আল্লাহ, আমি বাপু তো একলা যায়।
এই খাবার
নেট স্পিড খারাপ দেয়, নেট স্পিড খারাপ দেয়,
এই যে একলা যায়।
থামার কোনো অপশন নাই ভাই, কি রে, এটা বুঝি না তো আমি।
নেট স্পিড খারাপ দেয়, টেন নিকে যায়।
এই তো আমার আবার মেরে দিছে।
নেট স্পিড খারাপ দেয় টেন নিকে। কারণ আমি এই গেমটা চলুক, তারপরে আমি আমার ডাটা দিমনি।
আমি দিকে একলা দৌড়।
হামজা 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 বস। ওরে আইলো আইলো আইলো, কে ঘুরাই দিলেন থেকে দেখো ওই মধ্যে। ও ওরে মাই, তুমি কাছে আসো আসো ভাই, আসো আমার কাছে আসো
ঠিক আছে, ঠিক আছে, একটা কিলে এসে পড়বো। দারুন দারুন। সুমন, আর ধর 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 সুমন। দারুন দারুন দারুন, ধর ধর ধর, স্কিল মার, স্কিল মার। ও সুমন একটা কিল পেয়ে গেছে, দারুন।
ভাই, আমি আসতেছি।
তুই তো অনলাইনে থাক হাসি, 5 মিনিট পরে অন্য লাইনে যাবি।
আর উলে ভরা।
ভরা থাকুক, তুই 5 মিনিট দেখে খেল, ভিতরে থাকবি তুই, ভিতরে থাকলে তো ভিতরে মারা পারবো না তোরে। তুই তো স্কিল ই ই পাবি না, তা নয় গোল্ড পাবি না।
দুই রে দুই রে এই বার মন দাঁড়িয়ে।
সুমন তুই ই করগা, জাংলিং করগা, আমি এবার গুলে আহিস। মিম যাসকে যা, একটু রিকল মার, রিকল রিকল কর, পিছে যা পিছে যা পিছে যা, মেরে লাগবো তোরে।
আমার জীবন কমাই দিছি।
এই যে রিকল কর,
এখন যাচ্ছে, এখন যাচ্ছে, আসো, এখন যাও কেন?
রিকল ওভার দে, তুই দিস না, দেখবি কোনে যায়, কোনে গেছে, ফিরে আবার আয়, জীবন বাড়ছে না, আয়ালা
কি বাই বাই চিং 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 ছৌ।
সতেলা গেম এটা কিরকম,
তা আমার মাথা ঢুকতেছে না ভালো করে।
আমার নাকি থাকবি এদিন গিয়ে নাইবি তুই, তোর থাকার কারণ হচ্ছে আমার নাকি।
আমার এনে
সুমন এটা
দারুন দারুন কিল পেয়ে গেছে একটা, সে একটা কিল হয়ে গেছে।
শুধুমাত্র আমি পারলাম না, কারণ আমি এই গেমে নতুন।
নেট স্পিড খুব খারাপ দিতেছে।
তো আমার প্লেয়ারটা আসতে চায় কিন্তু আসে না, একটু ভয় পায়।
4 মিনিট হয়েছে খারো। এই যাস না যাস না, বেলমুন্ডে ধরিস না হাসিব, ভিটে জাগা তুই, ভিটে জাগা,
শেষ, আমি শেষ। রিকল মারি।
রিকল মার, ভিটে যা।
4 মিনিট হয়েছে, 5 মিনিট হয়েছে।
আইয়াল ফাইটে।
ফাইটে আয়, 5 মিনিট পরে হয়ে গেছে গা।
কোনে তোমরা গো? আমি আগে হচ্ছি খারাপ।
খারো খারো, আমরা হচ্ছে উপরের লেনে, উপরের লেনে আয়, ব্যাকে উপরের লেনে।
আব্দুল্লাহ ভাই কি মেয়ে নিয়ে মানে
মিয়া মিয়া এটা না,
পানি লাগো, পানি লাগো
হাসি ভাই উপরের লেনে আয়।
ভাই,
এই না নিচের লেনে, নিচের লেনে ওরা পুশ দিবেন, নিচের লেনে আয়, হাসিবের লেনে আয়, হাসিব নিচে আয়,
ভাই আমি শেষ।
তোর রিকল করে আয়, নিচের লেনে আয়। হ্যাঁ মিম নিচে আয়,
কই তুমি গো? এই যেটা সমানে আব্দুল্লাহ ভাই, এটা কি গো?
মিমুনি যাস না,
300 নাকি? 300,
সুমন রে নিয়ে আয়, ওটা মিমে।
না সুমনে এই যে
300 ডায়মন্ড গেছে। আহো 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 আহো,
সুমন মিমেরে নিয়ে আয়,
আমার মার মানছে,
আরে মার, আরে মার,
আসো আসো আসো, সবাই আসো, প্লিজ প্লিজ, আসো আসো আসো
সবাই একসাথে থাকুন না, তাহলে তো না। খারো
আমি মারে কেন হেরে তো বুঝি না বাবা। মোবাইল থেকে
ভাই, আহো আহো আহো।
খারো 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 খারো,
তুমি আসছো নাকি?
একটু পরে যা, একটু পরে যা, ব্যাগটি একসাথে যান না, তাহলে পারুম না। ব্যাগটি একসাথে মিড লেনে যা, মিড লেনে, মিড লেনে একসাথে হ। মাঝখানের লেনে আয়, মাঝখানের লেনে। সাসি ভাই এলা অ্যাটাক।
মাঝখানের লাইনে আসো।
আমি সুমনের পিছে পিছে যাই।
আয় সুমন মাঝখানের লেনে আয়, তুই কোন কিন যাবেন সত?
এই মোবাইল কাম মোবাইল কাম করতেছে না।
এই দেখ আমার মোবাইল কোনো মুখি করবার নাই, খালি সোজা যাইবে নি, খালি কোনো মুখে ঘুরে ঘুরে হার পারে নি।
আমারও সোজা যাবে ভাই।
ডা ই নেট সমস্যা দেন নাকি আমার ডে হয়েছে,
না হলে স্কিল মারবে একটা করে, তাই ঘুরে আবার ঠিক হয়ে যাবে।
ঠিক হবো না।
স্কিল মারলাম তো ঠিক হলো গা। এই মিমা আমার উপরে মার করা মিমি দেখছো না
তুমি খালি রিকল মেরে দাও কাকে।
বুঝি নাই রে।
বলো আমার জীবন নেই। এ খারো ওই মিড লেনে, মিড লেনে সবাই হাসি। এ সুমন তুই লেনে গেছত কে? ওরা ফাইট করবানছে। সুমন রে হেল্প করি আয়।
এই আবার এখন ভুলে গেছি
ওরে নেমে
ভুলে তো নিজের কথা কিছু করবা হ্যাঁ
A1 3 5 3 3 3 5 A1 A4।
দারুন দারুন।
তোমরা কই? আমি দেখতেছি না তো।
মিড লেনে খারো হাসি সুমনের এই ইয়ের বগলে আয়, হাসিবের বগলে আয়। ডায়ত ধর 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 ধর, মার এগুলা রে।
ভাই, মারে কেন যেতে পারে না, যেতে না।
ওখানে দে, এখানে দে, এমনি ব্যাগটি দিয়ে মারা পারবি।
ভাই ভাই ভাই
যেখানে ব্যাগটি দিয়ে মারা পারবি। এই সব এডি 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 সব দে মারবি খালি।
কই তোমরা? আমি কাকাশি গেমিং। আসো আসো আসো, বাইরে বাইরে।
এ হ্যাঁ সুমন এটা নে, এটা নে। সুমন ভালো কাম করছো, এটা নিও নাকি? মিমে আর আমি একসাথে আছি, হাসি আমার কোনো সব একসাথে আয় এলা। আমার এই বালমুন্ডে ধর, বালমুন্ডে ধর।
তো
এই যে নিচে বাল, নিচে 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 লেনে
এটা আমার বলে, আমার সামনে আমার সামনে আমার সামনে আমার সামনে আমার সামনে। দাঁড়া দাঁড়া দাঁড়া, আসো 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 আসো
বালমুন্ড ধর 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 ধর। ইয়ে ধর, জিলং রে জিলং,
আসো আসো, আমার আমার।
তুই তা আলাদা কে? জিলং জিলং মার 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 মার। ঠিক আছে দারুন।
সুন্দর হয়েছে, সুন্দর সুন্দর। হবে, আবার হবে, আবার হবে।
পাঁচজন একসাথে, পাঁচজন একসাথে। এই মিড লেনে, মিড লেনে, মিড লেনে, মধ্যে লেনে, মধ্যে লেনে আয়, মধ্যে লেনে ফাইট ফাইট হইতেছে।
মধ্যে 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 মধ্যে। এই যে এই কটারি এই আমার
মধ্যে লেনে ব্যাগটি ফাইটে যা, ফাইটে যা। মিম আগে যা, মিম আগে যা। মিমের যে ক্যারেক্টার ওটা দিয়ে মরবি না, আগে যা। মার মার মার। মিমের ক্যারেক্টার দিয়ে মরবি না।
থাম
আমার জীবন নাই বেশি।
জীবন কমে গেলে গায়ে পরে পরে পর।
তুই বেরোস থেকে
বেরোন তুমি আমার কাম করছে না, হপাই ধরলো,
নেট সমস্যা দেয়, নেট সমস্যা দেয় দেখে একলাই চলে খালি।
হপাই ধরলো, এখন কোনো কাম করছে না।
মিন্টুর রিপ্লে দেখুন সবাই।
নেট সমস্যা দেয়। খার আমি করতেছি, ডাটা দেয়া করতেছি, ডাটা দেও না মাঝে মধ্যে। এই নিচের লেনে, নিচের লেনে আয়, নিচের লেনে। আমি জেনে আছি মিয়া, আমারটা হচ্ছে গিয়ে মিয়া, মিয়া ক্যারেক্টার,
বুঝছি বুঝছি, ম্যাম মিয়া মিয়া।
নাম কি?
মিয়া KnoLeDo marksman.
ওই মিমি কি নাই দেখ আব্দুল ভাই একলা। এই যে হ্যাঁ বলছি ভাই, চিন্তা করুন
আয় মারা লাগো
কে রাস্তা কে অহন রাস্তা কে অহন রাস্তা কে। হ্যাঁ
গেছে গা, ব্যাগটি শেষ। আয় আজকে পাঁচজনে
এই ইতিমধ্যে আমার একটি কিল হয়ে গেল।
দারুন দারুন দারুন, সবাই মিলে থাকতে হবো।
আবার হবে, আবার হবে, এটা ভাঙো, এটা ভাঙো, এটা ভাঙো, এটা ভাঙো।
টিম ফাইট। মিম আগে যাবে, মিম আগে যায় না, স্কিল মারবি। স্কিল কুক আমি দেখাই, দেখা দে কিন দে। এই যেগুলো স্কিল, এগুলো উপরে মারবি।
আমার কোনে যা মারো মেরে
ব্যাগটি মারবি ওগো ভূগোলে যে।
এনে যায়।
মার মার না, ও না,
এই বামুন আসতেছে,
ওগো উপরে মারবি, ওগো ভূগোলে যে ওই যে লাল কালার যে কিনা না ওগিনে।
ওরে বামুন, ওরে চলো,
দারুন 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 হইতেছে।
অস্থির অস্থির হয়। ওরে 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 মাই,
মিম জাগা, মিম জাগা, তোর জীবন নেই।
ওরে ওরে
বালমুন্ডে ধরছি,
কুবা কুবি, ওরে
আমি একলাই রইছি। আর ব্যাগটি মনে
তুমি পিছনে এসে বড় KnoLeDo marksman, KnoLeDo marksman, এসে বড়।
সর
মরলি মরলি
মরম না, আরে মেরে দাম। আমার ই আছে, এই নেট সমস্যা,
তুমি কি মরবে নাকি?
শেষ।
সমস্যা না, তাও 11টা কিল আছে। আমরা 14টা কিল, ওরা 12টা। ব্যাকি একসাথে, আবার একসাথে মিড লেনে, মিড লেনে, মিড লেনে।
মরবে আমি, মরবে আমি।
এই নাম টাম তো বুঝি না রে, কোনটা যামু কোনে যামু কেমনে যামু বুঝি না।
ওই হামজা নাকি কি কয় ও আর বললাম
সুমনের পিছে আমি
এই যে
হামজার বগলে, হামজার বগলে মিড লেন।
কোনটা
হামজার নগে থাক হাসিব, যাস না, যাস না, মরবি, যাস না তুই, হামজার নগে থাক।
আমি তো নেই।
এই যে হামজার সামনে আমি, হামজার বগলে।
বালমন্ডের বললাম না
না না না, হামজা, হামজা,
অনেক কি
হামজা হামজা কথা লাগিছে কিছু কষে না।
এ নাম লেখা আছে বলত।
ওরে ভাই আমার সামনে
খারাপ, আগে যাস না, এটাকে যাস না, এটাকে যাস না, এটাকে যাস না, এটাকে যাস না, আমি নই, আমি ড্যামেজ দিমু। আগে এটাকে যাস না হাসি সুমন, এরপর এরপর এরপর
সরি, আমি খালি বাবা, আমি খালি দেখপাচ্ছি
মিমের বগলে না আমি। এই যে এটা মার, মিম মার, মার মার, এখন মার, মিম মার।
খালি যাই কি বলছে।
স্কিল মারবেন।
মিমে গেছে গা।
বান্দরের জন্য যায় না বানর হেমনি যাবে ফাঁকা এটা কি করে এত বড়?
এ উইনা গেছি, উইনা গেছি, ওরা সারেন্ডার।
ও
উইনা গেছি আমরা প্রথম ম্যাচটাই।
প্রথম ম্যাচটা উইন হয়ে গেলাম, প্রথম ম্যাচটি তো ভিক্টোরি হয়ে গেল।
দেখা যাক।
তো বুম।